ভূগর্ভস্থ অনবায়নযোগ্য পানির উপর নির্ভরতা কমাতে লবণাক্ত পানি শোধনের হার এরই মধ্যে মোট সরবরাহের পঞ্চাশ শতাংশে উন্নীত করতে পেরেছে নদীবিহীন মরুর দেশ সৌদি আরব। এই ব্যয়বহুল প্রকল্প ও খাতে দেশটির সাফল্য দুই হাজার বাইশ সালের তুলনায় বেশ বেড়েছে। দুই হাজার বাইশ সালে মোট পানি সরবরাহের চুয়াল্লিশ শতাংশ এই প্রক্রিয়ায় পরিশোধন করা হতো। দুই হাজার তেইশ সাল থেকে যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। দেশটির পরিসংখ্যান ব্যুরোর পানি বিষয়ক প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বাইশ সালে ভূগর্ভস্থ পানি ব্যবহারের পরিমাণ ছিল দশ হাজার চুয়াল্লিশ মিলিয়ন কিউবিক মিটার। পরের বছর তা সাত শতাংশ কমে নয় হাজার তিনশো ছাপান্ন মিলিয়ন কিউবিক মিটারে এসে ঠেকে। এই হিসেব থেকে বোঝা যায়, ভূগর্ভস্থ পানি কম তোলার নীতি মেনে চলছে সৌদি আরব। অন্যদিকে নবায়নযোগ্য পানির ব্যবহার বারো শতাংশ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দেশটির পানি রিসাইক্লিং উদ্যোগ গতি বাড়ছে। প্রতিবেদন মতে, সৌদি আরবে পরিশোধিত পানির একটা উল্লেখযোগ্য অংশ ব্যবহৃত হয় কৃষিখাতে। এই খাতে পানি ব্যবহৃত হয় বারো হাজার দুইশো আটানব্বই মিলিয়ন কিউবিক মিটার। অথচ এই খাতে পানি বিশুদ্ধকরণের খরচ মোট খরচের শূন্য দশমিক পাঁচ শতাংশ। পরিশোধিত পানির জন্য ব্যয়ের সিংহভাগই শিল্প খাতের সাথে সম্পৃক্ত, শতকরা হিসেবে যা একষট্টি দশমিক চার শতাংশ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।